আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Singapore, Malaysia, any country, আপনি দেশে যাবেন অথবা প্রবাসে আসবেন, বর্তমান সময় এই তথ্য ইনফরমেশনগুলো আপনার ভীষণভাবে জেনে রাখার দরকার। সাম্প্রতিক সময় আন্তর্জাতিক বিভিন্ন এয়ারপোর্টে প্রবাসীদেরকে আটক করা হচ্ছে। অভিযোগ, প্রবাসীদের কাছে নিষিদ্ধ যে কোনো প্রোডাক্ট থাকতে পারে, মাদক থাকতে পারে, মেডিসিন থাকতে পারে, গোল্ড থাকতে পারে, মানে মাফিয়া চক্র তাদেরকে ব্যবহার করেছে। কিভাবে এটি ব্যবহার করছে তা নিয়ে বেশ কিছু তথ্য রয়েছে। প্রথমে কুয়েত এয়ারপোর্টে আটক প্রবাসীদের সর্বশেষ অবস্থা নিয়ে যে তথ্যটি শেয়ার করেছে আরবি দৈনিক আল রায়, তার বিস্তারিত জানাচ্ছি, তারপর প্রয়োজনীয় আপডেটগুলো। কুয়েতের আদালত দশ লক্ষ লিরিকা ক্যাপসুল পাচারের সাথে জড়িত একটি দলকে সাজা দিয়েছে। আরবি দৈনিকটির তথ্য মতে, আদালত কুয়েত বিমানবন্দর দিয়ে কুয়েতে ঢোকানোর চেষ্টাকারী দশ লক্ষ লিরিকা ক্যাপসুল পাচারের চেষ্টার অভিযোগে একজন কাস্টম অফিসার, একজন সৈনিক, একজন কাস্টমস ইন্সপেক্টর, একজন কে কারাগারে বন্দি করে যেটি একটি দলকে সাজা দিয়েছে। আদালত একজন কাস্টম ইন্সপেক্টর এবং বন্দিকে পঁচিশ বছরের কারাদণ্ড দিয়েছে, যেখানে একজন কাস্টম ইন্সপেক্টর, একজন অফিসার এবং একজন সৈনিক, যাদেরকে পনেরো বছর কারাদণ্ড দিয়েছে। দীর্ঘ কারাদণ্ডের পাশাপাশি আদালত তাদেরকে এক লক্ষ ষাট হাজার কুয়েতি দিনার জরিমানা করেছে। দোষী সাব্যস্ত ব্যক্তিদের তাদের নিজ নিজ যে কর্মস্থল বা দায়িত্ব ছিল সেখান থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছে। প্রয়োগকারী সংস্থাগুলোর মধ্যে জবাবদিহিতার উপর একটি গুরুত্ব গুরুতর অবস্থানের ইঙ্গিত দিয়ে এই সিদ্ধান্তটি নিয়েছে কুয়েতের আদালত, মানে অন্যজনকে সতর্ক করার জন্য, যাতে করে একই ধরনের কার্যক্রমে কেউ যুক্ত না হয়, তাদেরকেও এই শাস্তির মুখোমুখি হতে হবে। অভিযানটি ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবার সতর্কতা পর্যবেক্ষণের সাথে করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অপরাধ সুরক্ষা সেক্টর, বিশেষ করে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক পরিচালিত এই অভিযানে অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে দুইজন কাস্টমস অফিসার রয়েছেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়, যা চোরাকারবারিদের ঘুষের বিনিময়ে ষাটটি ব্যাগে লুকিয়ে রাখা এই মাদকদ্রব্য কুয়েতে প্রবেশ করানোর চেষ্টা করা হয়েছিল। আদালতের রায়ে দেশে সাইকোট্রপিক পদার্থের ক্রমবর্ধমান বিস্তার মোকাবেলায় একটি ব্যাপক আইনি নীতির জরুরি প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। আদালত তাদের দায়িত্ব পালনে ব্যর্থ মাদক আইন প্রয়োগকারী কর্মকর্তাদের জন্য কঠোর শাস্তির আহ্বান জানান। মাদক পাচারের বিরুদ্ধে লড়াইয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতিশ্রুতি সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। এই অভিযান পর্যবেক্ষণে শেখ ফাহাদ আল ইউসুফ সরাসরি অংশগ্রহণে অবৈধ মাদক কার্যকলাপ রোধ ও কুয়েতি সমাজের নিরাপত্তা বজায় রাখার জন্য সরকারের অবস্থানকে তুলে ধরে।
যেখানে বলা হয়েছে, আমরা আমাদের আগামী প্রজন্মকে অন্ধকারে রেখে যেতে চাই না। যারা তাদের জীবনকে অন্ধকার করছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে। এখন আসি বিস্তারিতভাবে প্রবাসীরা কিভাবে বিপদে পড়ছে। আমরা যখন এয়ারপোর্টে আসি, আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিরিয়ালে দাঁড়িয়েছি, তখন পেছন থেকে এক ব্যক্তি বলছে, আপনার কাছে তো ব্যাগ নেই, আমার ব্যাগ একটু বেশি হয়ে গেছে, আপনি আমাকে একটু সহযোগিতা করেন এই ব্যাগটি ঢুকানোর জন্য। তার মানে এই ব্যাগটিতে অটোমেটিক্যালি আমার পাসপোর্ট নাম্বার, আমার যে টিকিট নাম্বার সেটির সিল লাগবে, আর কুয়েত এয়ারপোর্টে এই ব্যাগটি আমাকেই গ্রহণ করতে হবে। এখানে আমি কিন্তু জানি না যে ব্যাগের ভিতরে কি রয়েছে। আমি মানবিক দিক বিবেচনা করে ওই ব্যক্তিকে সহযোগিতা করার চেষ্টা করেছি। সেই ব্যাগটির ভেতরে যদি কোনো মাদক থাকতো, গোল্ড থাকতো বা অবৈধ যে কোনো জিনিস থাকতো, তাহলে আমি কুয়েত এয়ারপোর্টে আটক হতাম। ঠিক যেমন আটক হয়েছিল প্রবাসীরা, আর এই মাদক নিয়ে আসার সাথে যুক্ত সহযোগী নাগরিকদেরকে, প্রবাসীদেরকে শাস্তির ব্যবস্থা করেছে। আমরা যখন দেশে যাই, লাইক একই পরিস্থিতি আমরা কুয়েত এয়ারপোর্টেও দেখতে পাই যে একজন বাংলাদেশি বলছে যে আপনি দেশে যাবেন, আমার ব্যাগটি নিয়ে যান, আমি আপনাকে একশো দিনার দেবো, আমি আপনার টিকিটের টাকা দেবো, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেবো, আমি আপনাকে এক লক্ষ টাকা দেবো, লাইক বিভিন্ন অফার থাকতে পারে। এ সকল পরিস্থিতিতে আপনাকে অবশ্যই আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। বর্তমান সময় সাধারণ প্রবাসীদেরকে টার্গেট করে, বর্তমান সময় সাধারণ প্রবাসীদেরকে দিয়েই এই কার্যক্রম পরিচালনা করছে বিভিন্ন মাফিয়া বা মানব পাচারকারী, মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত ব্যক্তিরা। কারণ সাধারণ প্রবাসীরা তল্লাশিতে কম পড়েন বা সাধারণ প্রবাসীদেরকে টার্গেট কম করা হয়। এই কাজের সাথে যুক্ত ব্যক্তিদেরকে আগে থেকেই নিরাপত্তা বাহিনী শনাক্ত করে ফেলে, আর যে কারণে তারা নতুন এই পথ বা নতুন এই পন্থাগুলো ব্যবহার করছে। কাজেই আপনি প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অপরিচিত ব্যক্তির দেওয়া কোনো ব্যাগ আনা থেকে, নেওয়া থেকে বিরত থাকুন এবং আপনার পরিচিত ব্যক্তিও যদি কিছু দিয়ে থাকে সেটিও যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রবাস জীবন এবং আপনি নিরাপদে থাকবেন। পঁচিশ বছর জেল, পনেরো বছর জেল, এই ধরনের জটিলতার মুখোমুখি আপনাকে হতে হবে না। আপনার সাথে ঘটে যাওয়া কোনো তথ্য ইনফরমেশন থাকলে কমেন্টস করে জানান। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।